পরীক্ষা দিয়ে ফেরার পথে ইফটিজিং শিকার পরীক্ষার্থীরা ঘটনায় একজনকে আটক করলো পুলিশ বুধবার ধূপগুড়ি মহকুমার ঠাকুরবাট এলাকার একটি বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীর 4 ছাত্রী বাড়ি ফিরছিলেন সেই সময় ঠাকুরবাট বাজারের এক ব্যবসায়ী ছাত্রীদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করেন ছাত্রীরা ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে বাড়ির অভিভাবকদের জানায় এরপর ছাত্রীদের বাড়ির অভিভাবকরা ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে আটক করে রেখে ধূপগুড়ি থানায় খবর দেয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত ব্যবসায়ীকে আটক করে থানায় নিয়ে আসে জানা গিয়েছে এর আগেও একাধিকবার ওই যুবক ছাত্রীদের সাথে অশ্লীল অঙ্গভঙ্গি করত বিষয়টি নিয়ে পরিবারের সদস্যরা সতর্ক করেছিল কিন্তু এরপরও ওই যুবক একই ঘটনা ঘটিয়ে চলছিল এদিনের ঘটনায় ছাত্রীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানায় নির্যাতিতা এক ছাত্রী বলেন প্রতিনিয়ত ওই দোকানদার আমাদের সাথে এমন খারাপ অঙ্গভঙ্গি করেন এদিন ঘটনার প্রতিবাদ জানানো হয় পুলিশ এসে অভিযুক্তকে আটক করেছে আমরা পুলিশের কাছে মৌখিকভাবে অভিযোগ করেছি এরপর লিখিত অভিযোগ দায়ের করব আমরা যখন মানে টিউশন যাওয়া আসে স্কুল থেকে যাওয়া আসার সময় প্রতিদিন মানে রেগুলার আমাদের সাথে মানে নানান অঙ্গভঙ্গি দেখায় হাত দিয়ে নোংরা নোংরা মানে যেগুলো মুখ দিয়েও বলা যায় না মানে এরকম অনেক দিন থেকে আমাদের সাথে এরকম করে আমরা আগেও বলছিলাম যে এরকমটা না করতে আমাদের সাথে তবুও মানে এগুলো কন্টিনিউ আমাদের সাথে চলতেই থাকে না না স্কুলে বলি না বাড়িতে আজকে বললে কি কি হয়েছিল আজকে যাওয়ার সময় আমি যখন গেছিলাম পরীক্ষা দিতে মানে হাত দিয়ে নোংরা নোংরা জিনিস দেখাচ্ছিল তারপরে যখন আমরা বাড়ি ফিরতেছি পরীক্ষা দেওয়া দিয়ে আসার সময় ও আবার ওইরকম করতেছে তো আমি হচ্ছে ওখানকার লোকটা হচ্ছে একটা দোকানদার মানে ঠাকুরবাড়ির পাশেই দোকানটা গাজানো নাকি বলে